লেখিকা সুস্মিতা জাফর আপু, যিনি পেশায় একজন ডাক্তার, তার লেখা প্রথম গল্পগ্রন্থ সোয়েটার। এছাড়াও এরপর থেকে একের পর এক তার গল্পগ্রন্থ, উপন্যাস ইত্যাদি প্রকাশিত হয়েছে। এছাড়াও তিনি অনেক গ্রন্থ সম্পাদনাও করেছেন। সুস্মিতা আপুর ছোট গল্পগুলোর একটি বিশেষত্ব হচ্ছে, শেষে গিয়ে আপনি একটা ধাক্কা খাবেনই খাবেন। পুরো গল্প পড়েও বুঝতে পারবেন না শেষে কী ধাক্কা খেতে চলেছেন। ওনার ম্যাক্সিমাম ছোট গল্পগুলোরই এরকম বৈশিষ্ট্য। আজকে যে গল্পটা আমি শোনাবো সেটির নাম অসুখ। এই গল্পটা পুরো গল্প শুনে আপনি যেটা ভাবতেও পারেননি, শেষে গিয়ে সেরকম একটা ধাক্কা খাবেন। যাই হোক, আমার মাঝে মাঝে আপুর গল্পগুলো পড়ে মনে হয় যে নাট্যকার ভিকি জাহেদ যদি তার টুইস্টের জন্য মিস্টার টুইস্ট উপাধি পেতে পারেন, তাহলে এই আপু তার লেখা গল্পগুলোতে টুইস্টের জন্য মিস টুইস্ট, না সরি উনি তো মিসেস মিসেস টুইস্ট খেতাব কেন পেতে পারেন না? সো Chaity's fiction একটি নতুন গল্পে স্বাগত। আশা করছি গল্পটি আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে এরকম আরও অনেক গল্প পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সো শুরু করা যাক। সামনে যে ফাইনাল প্রফেশনাল পরীক্ষা, তা আসওয়ানকে দেখলে একেবারেই মনে হয় না। দুই মিনিট পরপরই বেজে ওঠে তার মোবাইল ফোন, আর ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দেয় নতুন প্রেমিকার সাথে কথা বলে। কি এত গল্প করে কে জানে। মেয়েটা আমাদেরই মেডিকেলের দ্বিতীয় বর্ষের ছাত্রী। এক মুহূর্তের জন্য মোনালিসার ফোনটা বন্ধ পেলে অস্থির হয়ে ওঠে আসওয়ান। একদিন একটা নাম্বার দিয়ে বলল, দোস্ত এই নাম্বারে একটা কল দিয়ে দেখ না তোর মোবাইল থেকে কল যায় কি না। মুচকি হেসে বললাম, কি মোনালিসার নাম্বার? ঝগড়া করেছিস বুঝি, তাই ফোন বন্ধ রেখেছে, নাকি তোকে ব্লক করে দিয়েছে? লাজুক হেসে আসওয়ান বলে, হুম। ফোন দিলাম, কিন্তু অপারেটর জানালো ফোনের মালিক সিমটা সত্যিই বন্ধ করে রেখেছেন। বিকেলবেলা লন্ড্রিতে ধোয়া ও ইস্ত্রি করা শার্ট প্যান্ট পরে নতুন কেনা পারফিউম স্প্রে করছিল আসওয়ান। কোথায় যাচ্ছে জিজ্ঞেস করতেই জানালো মোনাকে নিয়ে বেড়াতে যাচ্ছে। আগামীকাল মেডিসিন ওয়ার্ড ফাইনাল। মোনালিসার জন্য এমন গুরুত্বপূর্ণ ব্যাপারটাও ভুলতে বসেছে আমার রুমমেট। আচ্ছা, রোজ রোজ এমন কোথায় যাস তোরা? কখনোই কি একঘেয়ে লাগে না? ভ্রু কুঁচকে একদিন জিজ্ঞেস করেই ফেলল দোহা। আসওয়ান আয়নার সামনে দাঁড়িয়ে সযত্নে চুলটা আঁচড়াতে আঁচড়াতে বলে, প্রেমিক প্রেমিকারা যেসব জায়গায় ঘুরতে যায় আমরাও সেসব জায়গাতেই যাই, এসব তোরা বুঝবি না।
সত্যি আসওয়ানের সুখী সুখী টেনশনমুক্ত জীবনযাপন দেখে আমাদেরও মাঝে মাঝে খুব প্রেম করতে ইচ্ছে হতো, কিন্তু ফাটা কপাল থাকলে যা হয় আর কি। ছাত্রীনিবাস থেকে ছাত্রী হোস্টেলটা ক্যাম্পাসের মাত্র দুটো ব্লক পরেই অবস্থিত। মাস তিনেক ধরে রোজ সকালে নিয়ম করে লেটার বক্সে আসওয়ানের নামে নীলখামে ভরা প্রেমপত্র আসে মোনালিসার কাছ থেকে। আমাদের মনে জ্বালা ধরিয়ে প্রতিটা দিনই চেয়ারে বসে দুলে দুলে চিঠি পড়ে সে, আর মিটিমিটি হাসে। উকি ঝুঁকি মেরে দেখে নিয়েছি, চিঠিতে হাতের লেখা যেন একেবারে মুক্তোর মতো ঝকঝকে। দূর থেকে স্পষ্ট দেখতে না পেলেও কেন যেন হাতের লেখাটা খুব পরিচিত বলে মনে হচ্ছিল। যদিও হাতের লেখার মালকিনকে আমরা তখনও পর্যন্ত কাছ থেকে দেখার সুযোগ পাইনি, একই ক্যাম্পাসে থেকেও। মাঝে মাঝে কৌতূহলে জিজ্ঞেস করে ফেলি, সারা রাত ফোনে কথা বলার পর ভোরবেলা কি এত লিখে পাঠিয়েছে রে তোকে মেয়েটা? আসওয়ান নীরব হেসে উত্তর দেয়, প্রেমপত্রে যা লেখা যায় তাই লিখেছে। এভাবেই কাটছিল ফাইনাল ইয়ারের আসওয়ানের আর সেকেন্ড ইয়ারে মোনালিসার মধুমাখা প্রেমময় দিনগুলো। কিন্তু এক সন্ধ্যায় বিধ্বস্ত অবস্থায় রুমে ঢুকলো আসওয়ান। আমি আর সজীব পড়া তৈরি করছিলাম। হাসি খুশি ছেলেটার অমন বিমূর্ত রূপ দেখে পড়া ছেড়ে তড়িঘড়ি ছুটে এলাম। কি রে দোস্ত, কি হয়েছে? দোস্ত, মহা সমস্যায় পড়েছি রে। আবেগে আমার হাত জড়িয়ে ধরল সে। কি হয়েছে বল আমাকে। দোস্ত, মোনালিসা আমাকে ছেড়ে চলে গেছে, এখন আমি কি করব রে? বলেই ভেউ ভেউ করে কেঁদে ফেলল আসওয়ান। তোকে ছেড়ে চলে গেছে মানে কি? আকাশ থেকে পড়লাম যেন আমি আর সজীব। গতকালও তো তোরা দুইজন সারা রাত ফোনে কথা বললি, ভোরবেলা নিয়ম করে চিঠিও এলো নীলখামে। এখন এই কয়েক ঘন্টার মাঝে কি বা এমন ঘটে গেল? আসওয়ান বাচ্চাদের মতো ডুকরে কেঁদে উঠে বলল, হ্যাঁ দোস্ত, আজ ওকে রিকশায় করে মিরাজের সাথে বেড়াতে যেতে দেখলাম। মোনা মিরাজের হাত ধরে হেসে হেসে কথা বলছিল তখন। আজব তো, একজনের সাথে গভীর সম্পর্কে থাকাকালীন মোনা থার্ড ইয়ারের মিরাজের হাত ধরে রিকশায় চড়ে ঘুরে বেড়ানোর সাহস কই পায়? দাঁড়া, মিরাজকে আমরা ক্যাম্পাস ছাড়া করছি, চিৎকার করে বলে উঠল আমাদের পলিটিশিয়ান বন্ধু নাহিদ। পরদিনই যে মিরাজকে বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হতে হয়েছিল, তা সার্জারি ওয়ার্ডে মর্নিং সেশনে অ্যাটেন্ড করতে যেতেই জেনে গিয়েছিলাম।
দুপুরে রুমে ফিরে প্রতিদিনের মতো আজও আসওয়ানের হাসি হাসি মুখে নতুন শার্ট পরে চুল আঁচড়াতে দেখেই মনটা ভালো হয়ে গেল। যাক, বন্ধুর মুখে হাসি ফুটেছে অন্তত। মোনালিসার ন্যায় ছেলে ঘোরানো মেয়েগুলোর ভাগ্যে কেন যে আসওয়ানের মতো এমন সাদাসিধে মানুষগুলোর নাম লেখা থাকে কে জানে। মাগরিবের আজানের শব্দে ঘুম ভাঙল আমার। এতক্ষণ ধরে কি হিসেবে এত গভীর ঘুম ঘুমালাম বুঝলাম না। মেজাজটা প্রচণ্ড গরম হয়ে আছে। শার্ট গায়ে দিয়ে চায়ের দোকানে পা বাড়াতেই চমকে উঠলাম। সামনে দাঁড়িয়ে আছে মোনালিসা, কিন্তু আশেপাশে কোথাও আসওয়ানকে দেখতে পেলাম না। তাহলে কি আসওয়ানের কোনো দুর্ঘটনা ঘটেছে? সেটা জানাতেই কি মেয়েটা চলে এসেছে বয়েজ হোস্টেলের গেটে? আমাকে দেখেই মোনালিসা সামনে এগিয়ে এলো। অজানা আশঙ্কায় বুকটা কেঁপে উঠল আমার। এক্সকিউজ মি পিয়াল ভাইয়া, আপনার সাথে একটু কথা বলতে পারি? আতঙ্কিত নয়, বরং কেমন একটা অনুরোধের সুর মেয়েটার কণ্ঠে। আমি মাথা নেড়ে সায় জানাতেই হঠাৎ করে এক ঝাঁক অভিমান বর্ষিত হলো মেয়েটার মাঝে। বলল, আচ্ছা আপনার রুমমেটের সমস্যাটা কি? সে আমার প্রেমিকের পেছনে লেগেছে কেন? মিরাজের দোষ কি? তাকে সন্ত্রাসী দিয়ে মার খাইয়ে হাসপাতালে ভর্তি করা হলো কেন? প্রেমিক, রুমমেট, মিরাজ, শব্দগুলো কেমন যেন এলোমেলো হয়ে গুলিয়ে যাচ্ছিল আমার মাথায়। ঝাঁঝিয়ে উঠলাম আমি। কী সব আবল তাবল বলছো? তোমার প্রেমিক কে মোনা? মেয়েটিও যেমন একদম লাজ শরমের মাথা খেয়ে কড়া গলায় বলল, মিরাজ আমার প্রেমিক। কেন, কোনো সন্দেহ আছে আপনার পিয়াল ভাইয়া? আচ্ছা তাই? রাগের চোটে ঠোঁট টিপে জিজ্ঞেস করলাম আমি, তোমার প্রেমিক যদি মিরাজই হবে তাহলে সারা রাত আসওয়ানের সাথে মোবাইলে এত কিসের কথা বলো শুনি? রোজ ভোরবেলা নীলখামে করে চিঠি পাঠাও কেন তাকে? প্রতিদিন বিকেলবেলা ঘটা করে ওর সাথে বেড়াতে বের হতে লজ্জা করে না তোমার? লজ্জা আমার না, আপনাদের করা উচিত। আমি কখনোই আসওয়ান ভাইয়াকে ফোন করিনি। চিঠি লেখা, ঘুরে বেড়ানো তো অনেক দূরের কথা, প্রতিবাদ করল মেয়েটা। এবার মোনার প্রতি রাগের বদলে সহানুভূতি জন্মালো আমার। নরম গলায় বললাম, দেখো আপু, প্রেমিক প্রেমিকার মাঝে ছোটোখাটো ঝগড়া হতেই পারে, তাই বলে তুমি আসওয়ানের সাথে সম্পর্ক ভেঙে দিতে পারো না। আশ্চর্য, আসওয়ান ভাইয়ার সাথে তো আমার কোনো সম্পর্কই ছিল না, ভেঙে দেব কিভাবে?
আচ্ছা আপু, আজ আসওয়ান আর তুমি বিকেলে কোথায় ঘুরতে গিয়েছিলে বলো তো? মোনালিসা চরম রেগে বলে উঠল, আমি কেন আজ বিকেলে ওনার সাথে বেড়াতে যাব? আজব! আমি আজ সারা বিকেল হাসপাতালে ছিলাম মিরাজের পাশে। শুনুন, আপনারা মিরাজের পেছনে লাগা ছেড়ে দিন, দয়া করুন। এই বলে আমাকে অবাক করে দিয়ে দ্রুত গতিতে সে জায়গা ছেড়ে চলে গেল মোনা। চায়ের তৃষ্ণা পালিয়ে গেল। রুমে ফিরে বারবার শুধু মোনালিসার কথাগুলোই কানে বাজছিল। কি মনে করে ফোন দিলাম আসওয়ানকে। ওপাশ থেকে ভেসে এলো আসওয়ানের উত্তেজিত কণ্ঠস্বর, হ্যাঁ দোস্ত বল, তুই এখন কোথায়? কোথায় মানে? এটা আবার বলতে হবে তোকে? মোনালিসাকে নিয়ে পদ্মার চরে বাদাম খাচ্ছি। চমকে গেলাম রীতিমতো। কি বললি? মোনালিসাকে নিয়ে বাদাম খাচ্ছিস? হ্যাঁ, আসওয়ানের ভাবলেশহীন কণ্ঠ ভেসে এলো। এবার সত্যিই ভড়কে গেলাম। আসওয়ানের পাশে এই মুহূর্তে মোনালিসা থাকলে একটু আগে আমি কার সাথে কথা বলছিলাম? ভৌতিক কোনো ব্যাপার স্যাপার নয় তো? এপ্রিলের গরমেও শির দাঁড়াবে কেমন যেন একটা শীতল স্রোত বয়ে গেল। ধুর, ভৌতিক কিছু কিভাবে হয়, তাও আবার এই যুগে? এমনও তো হতে পারে আমরা যে মোনালিসাকে এতদিনও প্রেমিকা ভাবছিলাম সে মেয়ে নয়, বরং অন্য কোনো মোনালিসার সাথে আসওয়ানের সম্পর্ক হতে পারে না? কি ভেবে বললাম, মোনাকে একটু লাইনে দে তো। ও তোর সাথে কথা বলবে না রে, অনেক লাজুক তো। আচ্ছা শোন, পরে কথা হবে। আমাকে দুশ্চিন্তায় ফেলে ওপাশ থেকে কেটে গেল লাইনটা। দোহা, নাহিদ আর সজীবকে রুমে ডেকে খুলে বললাম সব। দোহা এতদিনে মুখ খুলল। আমি প্রায়ই বিকেলবেলা আসওয়ানকে পার্কের বেঞ্চে বসে বাদাম, আইসক্রিম এগুলো খেতে দেখেছি, কিন্তু বিস্ময়কর ব্যাপার হলো ওর পাশে তখন কোনো মেয়েকে তো দেখিনি। তুই নিশ্চিত ওর পাশে কোনো মেয়ে ছিল না? উত্তেজিত হয়ে জিজ্ঞেস করলাম। দোহা মাথা নাড়ল। হঠাৎ কি মনে হতে বহুদিন আগে আসওয়ানে দেয়া মোনার নাম্বারটিতে কল দিলাম। যা জানার মোনার কাছ থেকেই জানতে হবে। রিং হচ্ছে ও প্রান্তে। অপেক্ষা করছি মিষ্টি মেয়েলি কণ্ঠ শোনার আশায়। ঠিক এমন সময় এই ঘরেরই কোথাও আমাদের কারো মোবাইলে রিংটন বেজে উঠল। দোহা, নাহিদ, সজীব প্রত্যেকেই প্যান্টের পকেট থেকে ফোন বের করে দেখল, ওদের কারোর মোবাইলে রিংটোনই বাজছে না, ওদের কারো ফোনে কোনো কল আসেনি এখন। তার মানে রুমের ভেতরে অন্য একটি মোবাইলে কল এসেছে।
নাহিদ রিংটন অনুসরণ করে এগিয়ে গেল আসওয়ানের বিছানার দিকে। বালিশ সরাতেই খুঁজে পেল একটা নোকিয়া এগারোশো। মোবাইলটা যখন নাহিদের হাতের মুঠোয়, তখন অবাক হয়ে দেখতে পেলাম ওই মোবাইলের স্ক্রিনে ভেসে থাকা নাম্বারটির সাথে আমার সিম নাম্বারের হুবহু মিল। তার মানে আমাকে সেদিন দেওয়া নাম্বারটা আসওয়ানের নিজেরই? আসওয়ানকে কোনো মোনালিসা ফোন দেয় না। আসওয়ান নিজেই তার এক মোবাইল থেকে আরেক মোবাইলে কল দিত এতদিন। খুব দ্রুত পড়ার টেবিলের ড্রয়ার ঘেটে নীল খামে ভরা চিঠিগুলো বের করে আনলাম। এতদিন অবচেতন মন ব্যাপারটা ধরতে না পারলেও আজ ঠিকই অবাক হয়ে লক্ষ্য করলাম, চিঠিগুলোর হাতের লেখার সাথে আসওয়ানের হাতের লেখার বেশ মিল। শুধু আকার ওকারের টানগুলো একটু লম্বা করে দিয়েছে এখানে। তার মানে চিঠিগুলো মোটেও কোনো মোনালিসা লেখা নয়। আসওয়ান নিজেই নিজেকে চিঠি লিখে নীল খামে পড়ে প্রতি রাতে সবার অগোচরে লেটার বক্সে ফেলে রেখে যেত এতদিন। আমরা চারজন মুঠো ভর্তি করে আসওয়ানের লেখা নীল চিঠিগুলো আর মোবাইল ফোনটা হাতে নিয়ে স্তব্ধ হয়ে বসে আছি। মনে পড়ে গেল গত বছর পঞ্চম বর্ষে পড়ার সময় সাইকিয়াট্রি ব্লক পোস্টিংয়ের ক্লাসগুলোর কথা। বেশ কয়েকটা মানসিক রোগ নিয়ে সে সময় পড়াশোনা করেছিলাম আমরা। সব ঘটনা এটাই প্রমাণ করছে যে আমাদের প্রিয় বন্ধু, আমাদের রুমমেট এক ভয়াবহ মানসিক রোগে আক্রান্ত, থট ডিসঅর্ডার। এসব রোগীরা যাকে ভালোবাসে, যখন জানতে পারে তাকে পাওয়ার কোনো সম্ভাবনা নেই, তখন নিজেই নিজের ভালোবাসার মানুষটিকে নিয়ে মনের ভিতরে একটা কল্পনার জগৎ গড়ে তোলে। কল্পনার জগৎটাকে যখন সে যেভাবেই হোক বাস্তবে প্রমাণ করতে চায়। আসওয়ানের সেই একই অসুখ হয়েছে। এই কঠিন অসুখ থেকে এখন কি করে ফেরাবো ওকে আমরা?
কেমন লাগলো গল্পটি সবার? আশা করছি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আবার মনে করিয়ে দিই, যারা প্রথমবার আমার চ্যানেলে এসেছেন সাবস্ক্রাইব করুন আর কমেন্টেও জানান কেমন লেগেছে, আর ভবিষ্যতে কোন রাইটারের কোন গল্প শুনতে চান তাও জানাবেন। আজ তাহলে আসি, দেখা হচ্ছে পরবর্তী কোনো গল্পে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।